সরকারি ডাক্তার ছুটি নিয়ে ফুড সাপ্লিমেন্ট দিয়ে চিকিৎসার মাধ্যমে চালিয়ে যাচ্ছে নেটওয়ার্ক ব্যবসা। কোচবিহার জেলার দিনহাটা সরকারি হসপিটালের ডাক্তার সব্যসাচী মণ্ডল ছুটি নিয়ে গ্রামের ভেতরে বাড়ির মধ্যে চালাচ্ছেন চিকিৎসা। দেবাশিস গোস্বামী এবং সব্যসাচী মণ্ডলের দ্বারাই চলছে উত্তরবঙ্গের আনাচে কানাচে ফুড সাপ্লিমেন্ট দিয়ে চিকিৎসা। তারা একটি ডিভাইস ব্যবহার করে রোগ নির্ণয় করে থাকেন। এই ডিভাইসের মাধ্যমে এক মিনিটে পুরো শরীরের রোগ নির্ণয় করে ফেলে থাকেন এই সব্যসাচী মণ্ডল এবং ডক্টর দেবাশিস গোস্বামী। তারা পরীক্ষার জন্য কোনো টাকা পয়সা নেন না, কিন্তু ওষুধের জন্য কোনো কোনো ব্যক্তির কাছ থেকে তারা নিয়ে থাকেন আঠেরো থেকে কুড়ি হাজার টাকা। সামান্য রোগের জন্য তিন হাজার টাকার নিচে কোনো ওষুধ দেন না ডাক্তার দেবাশিস গোস্বামী ও ডাক্তার সব্যসাচী মণ্ডল। ডাক্তার দেবাশিস গোস্বামী এবং সব্যসাচী মণ্ডল কিভাবে রোগীদের সাথে হাসি খুশি থেকে কথা বলেন তা একটু দেখব।
বাহাত্তর কেজি চারশো ডিআইপিএন।
ডি ডবল ই না ডিআইপিএন লেখেন? দীপেন রয়,
বাহাত্তর কেজি চারশো পঞ্চাশ গ্রাম,
বাহাত্তর কেজি চার,
পাঁচ ফুট দুই। One eighty six
one eighty six
ninety one ninety.
ninety one.
Pressure ওষুধ খান নাকি আপনি?
হুম হুম
প্রেশারের ওষুধ খান? প্রেশারের ওষুধ আজকে খান নাই?
প্রেশারটা একটু হাই আছে।
না, আজকে খাইনি।
এইটাই তো, কেন খান না আপনি? প্রেশারের ওষুধ সবসময় খাবেন। তিনশো টাকা দেন।
কত উঠলো?
একশো ছিয়াশি বাই একানব্বই।
কি আপনার
একশো ছিয়াশি হয়ে গেছে।
আইডি নাম্বারটা একটু
হতে পারে, সেটাও হতে পারে।
এখন এটা নিয়ে ওখানে যাইতে হবে।
হ্যাঁ, ডাক্তারবাবুকে দেখাবেন,
ব্যাস, এটা নিয়ে ওখানে যাবেন,
হ্যাঁ
ডাক্তারবাবু দেখাবেন, বসেন, সিরিয়াল নম্বর আসবেন।
ডাক্তারবাবুকে দেখাইলে চেক করবে।
হ্যাঁ
ফাইল, আংটি, যদি বেল্ট ফেল্ট থাকে এগুলো খুলে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তাই শুনলাম তো। মানে সব জায়গায় বসেন, ফালাকাটায়, ঘোষকাটায়,
হ্যাঁ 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 হ্যাঁ
ট্রিটমেন্ট সব কিছুই হয় কি?
হ্যাঁ চেষ্টা করি।
না, আমাদের এই পাশের বাড়িতে আপনার ক্যান্সার আছে তো একজন, তো
আচ্ছা, দেখতে হবে কোন স্টেজ কি ব্যাপার আছে, না দেখে ওইভাবে তো বলা সম্ভব না।
ক্যান্সার ঠিক ফার্স্ট স্টেজে মানে ধরা পড়ছিল তো।
আমি রিপোর্ট না দেখে তো এইভাবে বলতে পারবো না ছড়িয়েছে কি না, কত জায়গা আছে, কি আছে না আছে, এগুলো তো দেখতে লাগে দাদা।
কীভাবে তো
ও রিপোর্ট তার মানে নিয়ে আসলে রিপোর্ট দেখে তারপরে আপনি।
পেশেন্টকে আনা কি সম্ভব না উনি বিছানায় একেবারে শুয়ে পড়েছেন?
না না, এমনি হাঁটাচলা করতে টেনশন এখন একটু দুর্বল হয়ে গেছে।
হাঁটতে
হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ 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 হয়ে গেছে।
টেনশন এমনি।
আপনি এবারে আংটি ফাংটি পরে নিতে পারেন, আর এগুলো আপনি সাথে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
কোনো রাত্রে পেচ্ছাপ যেতে হয় তাই তো?
হ্যাঁ
আপনার রাত্রিরে করে পেচ্ছাপ যেতে হয় তো?
হ্যাঁ হ্যাঁ পেশাব করতে হয়।
হ্যাঁ, ওনার রক্তটা শরীরে কম আছে, ঠিক আছে, জল কম খান। আচ্ছা, ওনার কি সুগার টুগার আছে?
হুম। হ্যাঁ, সুগার আছে।
উনি ওষুধ খাচ্ছেন?
হুম।
আচ্ছা, যাই হোক, তাও সুগারটা একটু বেশি দেখাচ্ছে।
কত দেখাচ্ছে সুগার?
না, ওইভাবে রক্তের মতো তো রিপোর্ট আসে না। আপনার রক্ত পরীক্ষা করে যে সুগারের রিপোর্ট আসে আর মেশিনের রিপোর্ট দুটো তো একরকম হয় না দাদা।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, তো সুগারটা হাই দেখাচ্ছে।
হ্যাঁ, সুগার একটু বেশি আছে, মানে নর্মালের থেকে।
হুম।
আচ্ছা, আপনার ঘাড়ে কোমরে এগুলোতে ব্যথা আছে, গা হাত পা চাবায়, তাই তো?
হ্যাঁ, মাঝে মাঝে যাবে।
হ্যাঁ। আচ্ছা, পায়খানা ক্লিয়ার হয় না।
হুম হুম
আচ্ছা, শরীর সামান্যতে হাফসায় যায়, একটু ভারী কাজ করলে, একটু সিঁড়ি ওঠা চলা করলে বা একটু দৌড়াদৌড়ির কাজ করলে শরীর হাফসায় যায়।
হুম। হ্যাঁ, হাফসা আছে।
আপনার দাঁতের কোনো সমস্যা আছে?
দাঁতের সমস্যা নাই, বর্তমান নাই।
দাঁত ক্ষয়ে যায়নি বা কিছু এরকম কিছু নেই?
না।
আমাকে কিন্তু মেশিন শো করছে সমস্যা হয়েছিল, দেখাচ্ছে, মানে আমি ওই জন্য কথাটা বললাম।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেটা হচ্ছে যে আপনার লিভারটা উইক আছে, তো ফ্যাট যেমন হয় সেরকমটা নেই, তো একটু ভারী জাতীয় খাবার, মাংস টাংস বা একটু মানে হাই রিচ খাবার খেলে গ্যাস অ্যাসিডের প্রবলেমটা হয়, পায়খানা ক্লিয়ার হতে চায় না।
হুম হুম হুম।
আচ্ছা, এমনি কি মানে জর্দা গুটখা এগুলোর কি কোনো নেশা আছে?
না, খনি নেশা আছে।
এগুলোর কোনো নেশা, খৈনির নেশা আছে না?
হুম
মানে এখানে দেখাচ্ছে টোবাকো বা নিকোটিন একটা দেখাচ্ছে, শো করছে।
হুম হুম।
এমনি গিঁট ব্যথা করে না, হাঁটু ফাটু?
হাঁটু মাঝে মধ্যে ব্যথা করে।
আচ্ছা, আপনার কিন্তু সবসময় না মাঝে মাঝে গলা ব্যথা করে বা এগুলো কিছু একটা সমস্যা হয় মানে হঠাৎ হঠাৎ?
হুম। হঠাৎ হঠাৎ হয়। হুম।
আচ্ছা, আপনার কাছে কটা মোবাইল থাকে? দুটোই থাকে নাকি না?
দুইটা।
দুটোই থাকে কেন, মানে কি এটা কি কারণে?
হুম।
মানে লোকের তো একটা মোবাইলে দুটো সিম থাকে, কিন্তু আপনি দুটো নিচ্ছেন, আপনার কিন্তু ওই যে মানে ম্যাক মানে এই যে মোবাইলগুলো, এর তো একটা রেডিয়েশন থাকে, সেই রেডিয়েশন এফেক্টে কিন্তু আপনার অনেকটা প্রবলেম হচ্ছে।
দুইটা মোবাইল থাকে। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার কিন্তু দেখুন, আমরা যেমন গায়ের একটা চামড়া থাকে, স্কিন বলি, এরকম হাড়েরও একটা চামড়া থাকে, সেই চামড়াটাকে বলা হয় পিরিয়স্টিয়াম।
হুম। চামড়া থাকে।
তো সেটা ধীরে ধীরে কিন্তু এফেক্টেড হচ্ছে এবং এই রেডিয়েশনে কিন্তু সেটা কিন্তু এখানে দেখাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি বললাম বুঝতে পেরেছেন?
ও।
এই জন্য কথাটা বললাম।
হ্যাঁ।
আপনার কিন্তু একটা কিডনির সমস্যা এই মুহূর্তে নেই, কিন্তু আগামীতে হওয়ার সম্ভাবনা আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মোবাইলের জন্য।
মোবাইলের জন্য কিনা সেটা বলতে পারবো না, সেটা সম্ভবত বোধহয় আপনার এর জন্য, সুগারের জন্য।
কিডনির কোনো এমনি তো সমস্যা নাই বলে তো,
কিন্তু
সুগারের জন্য।
সুগারের জন্য।
এই মুহূর্তে কিডনির প্রবলেমটা নেই, কিন্তু আগামী দিনে কিন্তু হওয়ার চান্সেস খুব বেশি। মানে ওটা এমন
হুম।
মানে এটা
একটা পজিশনে আছে, না খারাপ না ভালো, কিন্তু যদি একবার, হ্যাঁ, এটা অ্যাড্রেনাল গ্ল্যান্ড দেখাচ্ছে, অ্যাড্রেনাল গ্ল্যান্ড যে এন্ডোক্রিন সিস্টেম, এটা কিডনির উপরে থাকে, তো ন্যাচারালি এটা যদি প্রবলেম হয় তাহলে আমরা ভাব এটাই ইয়ে করবো যে এটা কিডনির প্রবলেম আসতে চলেছে।
এটা মেশিনে দেখাচ্ছে কি এরকম, মানে এখানে মানে ফিউচার মানে ভবিষ্যৎটাও এখানে মেশিনে মানে
বোঝা যায় বা দেখা যায় বা বোঝা যায়।
ভবিষ্যৎ বলতে না, মানে আমরা ডাক্তারবাবু তো পড়াশোনা করেছি, ধরুন মানে ওইভাবে তো আর হয় না।
হুম।
আপনি ধরুন আপনার জন্ডিস হয়েছে, এইভাবে বিশ্বাস হয় না।
কারণ আপনি
আপনি কি করবেন, রক্তটা পরীক্ষা করবেন, আপনি বিলিরুবিনটা টেস্ট করবেন, এসজিওটি এসজিপিটি, আপনি তার সাথে সাথে alkaline phosphatase, albumin globulin ratio, এইগুলো আপনি দেখবেন।
রিপোর্টটা। হুম হুম পরীক্ষা নিরীক্ষা কর। হুম।
এবার বিলিরুবিনের ডাইরেক্ট বিলিরুবিন, ইনডাইরেক্ট বিলিরুবিন, এইগুলো চেক করবেন, দেখে তখনই তো আপনি বলতে পারবেন যে হ্যাঁ আমার এ আছে। এবার আলট্রাসোনোগ্রাফি দেখে কিন্তু আপনি কখনো জন্ডিস বলতে পারবেন না।
না না
আপনার লিভারটা বড় হয়েছে, কতটা বড়, সিরোসিস হয়েছে কিনা, জল জমেছে কিনা সেটা বলতে পারবেন, কিন্তু আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আপনাকে কখনো এটা বলতে পারবেন না আপনার জন্ডিস হয়েছে।
না, সেটাই বলছি, ওই যে অল বডি চেক আপ করানো হলো নাকি ভবিষ্যৎটা ফিউচারটা এখানে দেখা যাচ্ছে কি না, আপনি বলতে পারছেন যে আগামী দিনে কিডনিটা খারাপ হবে।
ফিউচারটা সেটা আস্তে আস্তে একটা মানে আমরা দেখুন, আজকের যে মানুষটার ধরুন হিমোগ্লোবিন আট আছে, তিনি প্রাণে মারা যাবেন।
আচ্ছা, আর একটা প্রবলেম আছে আমার, ওইটা দেখেন তো, ওইটা দেখাচ্ছে কিনা। মাথা ভোঁ ভোঁ করে, ভোঁ ভোঁ আওয়াজ করে, কানে ঝিঝি আওয়াজ করে।
আমি কি একটা পরীক্ষা আপনাকে করতে পারি, যদি আপনার অসুবিধা না থাকে, যদি অনুমতি দেন?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, করতে পারেন। দাঁড়াতে হবে, দাঁড়াতে।
একটু ঘুরে বসতে হবে, ঘুরে বসতে হবে।
হ্যাঁ।
পাচ্ছেন?
হুম, আওয়াজ শোনা যাচ্ছে।
এটা শুনছেন?
না।
এটা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা শোনা যায়।
এবার এটা কি শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে না, অনুভূতি হচ্ছে সামান্য।
কাঁপছে তাই তো?
হুম
হুম, প্রবলেম আছে। ওই কানটা দেখি।
হুম। এইদিকে আওয়াজটা উপরে আর কি।
আচ্ছা ঠিক আছে।
হুম
এটা ভালো শুনতে পাচ্ছেন না এটা ভালো শুনতে পাচ্ছেন?
হুম। দুইটাই।
দুটোই সমান শোনা যাচ্ছে, কিন্তু আগের বারে ওই কানেরটা যেটা বললেন এ পাশটা শুনতে পাচ্ছেন না এ পাশটা শুনতে পাচ্ছেন?
হুম হুম। এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
হুম হুম।
দেখুন, দু কানে শোনা যায় না এক কানে
হ্যাঁ, দু কানে শোনা যায়।
সমান?
হ্যাঁ।
তাহলে এটা আর এইটা কোনটা?
এই এইদিকে একটা শোনা যায়, এটা পিছনে একটা শোনা যায় না।
নার্ভের প্রবলেম,
নার্ভের প্রবলেম না? ও।
মানে কানের ভেতরে যে নার্ভ আছে, কানের ভেতরে বসুন আপনি, দুটো নার্ভ আছে, একটা হচ্ছে ভেস্টিবিউলো ককলিয়ার, আমরা একসাথে নামটা দিয়েছি।
হুম, তার মানে এই কানের না। হুম।
তো ককলিয়ার নার্ভটা হচ্ছে শোনার ক্ষেত্রে আছে, ভেস্টিবিউলার নার্ভটা আমরা সমানভাবে হাঁটা চলা যাতে নর্মালি করতে পারি সেটার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম।
তো আপনার কিন্তু দুটো নার্ভেই সামান্য সামনা করেছে। আপনার কি মাথা ঘোরায়?
মাঝে মধ্যে ঘোরে। হুম
এটা হচ্ছে বয়সকালীন কারণে এটা একটা হচ্ছে।
হুম
দুই হচ্ছে যেহেতু আপনার সুগার আছে, সুগার হয়তো কন্ট্রোল হয়তো হয় ঠিকই, কিন্তু তবু হলেও নার্ভটা যেটা ব্রেনের ভেতরে আছে সেটা কিন্তু আক্রান্ত হচ্ছে।
হুম। ওইটা সুগারের জন্যই আক্রান্ত হয়ে যাচ্ছে আর কি, নার্ভটা।
তো আপনার যেটা আছে সুগার একটু সামান্য নর্মালের থেকে বেশি আছে।
হুম।
তো আপনি যে ওষুধগুলো খাচ্ছেন সেগুলো কি অ্যালোপ্যাথিক ওষুধ না আয়ুর্বেদিক ওষুধ?
আয়ুর্বেদিক।
কি কি ওষুধ
আয়ুর্বেদিক
নাম বলতে পারবেন? প্রেসক্রিপশান আছে?
না, ওইটা নিয়ে আসেনি। B G R thirty four.
Thirty four. আচ্ছা, আর
আর একটা যেন ক্যাপসুলটা কী নাম ছিল, ওইটার নামটা খেয়াল নাই।
আচ্ছা, এবারে যাই হোক, যে ওষুধ খাচ্ছেন সেটা তো আমি চোখেও দেখতে পারলাম, একটা নাম বুঝতে পারলাম।
হুম, ওইটা খাইছিলাম এর আগে। হুম।
তো এখন যেটা বক্তব্য, আমি ওষুধ প্রেসক্রিপশান করে দিচ্ছি, আপনি ওষুধগুলো কিন্তু ঠিক টাইমলি নিয়ম মাফিক খান।
হ্যাঁ। হুম হুম হুম।
আশা করি এক মাস পর আমি যখন আসবো তখন আবার চেক আপ করবো, তখন আপনি নিশ্চয়ই একটা ইমপ্রুভমেন্ট বুঝতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, যাই হোক বুঝতে পারলাম। আর ওইটা আমিও আইডিয়া করছি ওইটা নার্ভের থেকেই হবে, মাথা ভোঁ ভোঁ যেটা করে।
নার্ভের থেকে বলতে আপনিও যদি সিটি স্ক্যান করেন এই মুহূর্তে ওইভাবে কিছু বুঝতে পারবেন না।
এর আগে। হুম
এগুলোর জন্য আলাদা টেস্ট হয়, সেগুলো আমাদের এখানে কোথাও নেই, পাবেন না।
হুম
শিলিগুড়িতে হয়, নেউটিয়া গেটওয়েলে, তো অনেক টাকা খরচা।
হুম হুম
তো তার থেকে ফার বেটার যদি কখনো দক্ষিণ ভারত যান, সেখানে গেলে আপনার ভালো মেশিন আছে, তো সেখানে রিপোর্টিংটা করলে বেটার।
হুম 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 হুম
এখন সেটা আপনাদের উপর নির্ভর করছে কখন যাবেন, কী করবেন না করবেন।
হুম। না, একবার কানের ডাক্তার দেখাইছিলাম তো, তাতে যেটা টেস্ট করছে তাতে ওরা বলছে যে twenty four percent nerve damage আছে কানের, বুঝছেন?
হুম, তাহলে আমার বলাটা কোনো ভুল হয়নি তো?
কানে চোট পাইছিলাম। না না, ঠিক আছে, ওইটা চোট পাইছিলাম কানে, বুঝছেন?
আচ্ছা, যাই হোক, তো এখন এই মুহূর্তে আমি আপনাকে কিসের ট্রিটমেন্ট দেবো বলুন? সবগুলোর নেবেন না আপনি স্টেপ বাই স্টেপ নেবেন?
না, স্টেপ বাই স্টেপ নিতে হবে।
আচ্ছা, তাহলে মানে কোনটার ট্রিটমেন্টটা আগে নেবেন? কানেরটা, সুগারেরটা, নাকি অন্য কিছু?
না, সুগারের তো আমার চলছে, কানেরটা দেন।
গা হাত পা ব্যথা? কানেরটা।
হুম, কানেরটা তাও কীরকম পয়সা টয়সা লাগবে দেখি।
এমনি গা হাত পা ব্যথা করে?
এখন ব্যথা করে না, হঠাৎ হঠাৎ পরিশ্রম করলে ব্যথা করে, বুঝছেন?
ওনারে অল বডি চেক আপ করানোর জন্য কোথায় কত চাইলো কোচবিহারে?
হুম। কোথায় কি জানি আমার মনে নেই এখন।
তিরিশ হাজার টাকা চাইলো অল বডি চেক আপ।
দেখুন, মেশিন অনুসারে সেটা ভ্যারি করে।
তুই এলা বসু গল্পটা হবে না, তখন গাড়িতে টাড়িতে পাওয়া দেবে।
এখন সেই মেশিনটা কীরকম পাওয়ারের আছে। আমাদের দেখুন, এটা যেটা ম্যাগনেটিক মেশিন আছে, এর যে ভ্যারিয়েশান এক একটা থাকে, দেখবেন একটা এমআরআই মেশিন একটা ওয়ান পয়েন্ট ফাইভ টেসলা, একটা থ্রি টেসলা।
বসে বসে কই মানে ওদের গুপ্ত গোবর শেষ, তোমরা যখন তোমার গুপ্ত কথা কবে তখন কাও না এটা বলতে না না মোবাইল কেন তোমরা করবে তোমার কথা
যেটা থ্রি টেসলা সেটা অ্যাডভান্স মেশিন, খরচা তো বেশি হবে।
আপনাদের এই মেশিনটা কি ম্যাগনেটিক তো?
হ্যাঁ, ম্যাগনেটিক। এবার ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা
মোটামুটি ফিফটি পার্সেন্ট মানে অ্যাকুরেট হয় না বেশি হয়?
ফিফটি পার্সেন্টের ওপর, মোটামুটি seventy two to seventy to eighty percent পুরো এ থাকে।
Seventy percent accurate, মানে এখানে বলা যাবে আর কি সেভেন্টি পার্সেন্ট।
এবারে বাকি টোয়েন্টি পার্সেন্ট, হ্যাঁ বলা যাবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট একটু ভ্যারি করে। ব্যাপারটা দেখুন, শরীর তো আর সবসময় একই রকম থাকে না।
হুম,
আপনি
হুম হুম
না এটাই বুঝতে পারছি না, এখানে
আজকে মাংস ভাত খেলেন না,
হুম।
মোটামুটি অল্প কিছু টাকার বিনিময়ে এখানে সব কিছু বোঝা যাচ্ছে যে ওনার কী প্রবলেম আছে একটা যে কোনো ব্যক্তি।
হ্যাঁ,
আর এমনি কোনো হাসপাতালে করাও বা বাইরে করাও, এমআইআর বা যাই হোক, অনেক টাকা বেশি নেয়, সেটাই না এত চার্জ তাই বলে তিরিশ হাজার টাকা চার্জ।
সেক্ষেত্রে তো ওদের এবারে একটা চার্জের ব্যাপার থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। এখন ব্যাপারটা হচ্ছে যে দেখুন, মেশিনের একটা চার্জ থেকে মেশিনে যে লোকটাকে রেখেছে তারও তো একটা পয়সা দিতে লাগবে, তো ন্যাচারালি আমি এখানে আপনাকে আমি আর।
সবাই তো চাবে যে এখানে সবাই দেখুন।
দেবাশিস গোস্বামী কিন্তু বলেছিলেন এখানে কোনো চিকিৎসা হয় না এবং কোনো ওষুধও দেওয়া হয় না। এখানে আমরা শুনতে পেলাম সব্যসাচী মণ্ডল বললেন চিকিৎসা এবং ওষুধের কথা। আগামী খবরে আমরা আরও কিছু রোগীদের বক্তব্য তুলে ধরব।